আমাদের বাদ্যযন্ত্রে যারা ছিল তাদের জন্য দোয়া করবেন, আমাদের যারা গান করেছে তাদের জন্য দোয়া করবেন। ভবিষ্যতে যেন আমরা আবার এই মাঠে অনুষ্ঠান আপাতত আমরা বন্ধ করতেছি, আমাদের অনুষ্ঠান চলমান।
এগুলা সব দান করবে, অনুদান।
মেয়েদের সাইকেল এটা, হ্যাঁ।
আল্লাহ ভরসা।
হ্যাঁ,
আবারও সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে।
দিবে এই সাইকেল এগুলা। হ্যাঁ, কে দিচ্ছে এগুলা?
কোনটার কথা কইছি?
হাসিনা, শেখ হাসিনা?
না, তুরস্ক থেকে।
তাহলে তুরস্কে হাসিনা আছে?
তোমাদের পাওয়ার সম্ভাবনা আছে? তোমাদের কারো তোমার নাম আছে? তোমার নাম আছে? তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? ফাইভে পড়ো। এইগুলো কোন ক্লাস পর্যন্ত দিব? 6। না, এটা তো ছোট সাইকেল না, বড়দের কেমনে দিব? কোন স্কুলে পড়ো তুমি?
আমি জনতা সরকার প্রাথমিক বিদ্যালয়।
এই ক্লাসের শুধু এই স্কুলের দিবে না,
আচ্ছা, স্কুল না বাড়ি? সব বাড়ি। তোমরাও পাবা?
ক্লাস পর্যন্ত না দিব।
সম্ভাবনা আছে? তুমি সাইকেল চালাইতে পারো?
হালকা পাতলা যা পারি।
হালকা পাতলা আসার পরো না তো?
হালকা পাতলা পারলে দেবে না।
আসার পরো না সাইকেল নিয়ে।
হালকা পাতলা যারা চালাইতে পারে তাদের দেবে না।
তোমরা রিক্সা চালাও যাও। রিক্সা তো আমরা আগে চালাতে পারবো না, আমরা কি রিক্সা চালক মনে হয় দেখা?
না,
না, সাইকেল চালাবে।
সাইকেলের ডিজাইন সুন্দর করছে। এই যে হাসিনি, হ্যাঁ, এটার নামই দেওয়া আছে, যে সংস্থার নাম দেওয়া আছে, হাসিনা না,
হাসিনি ইন্টারন্যাশনাল।
হাসিনি ইন্টারন্যাশনাল। বানাবো আমি। তোমার কি কথা আছে এখানে?
তোমার কথা খালি আমার কাছে ফোন দাও।
না, তোমার তো কথা নাই, কথা জিজ্ঞেস করবো আমি। বসো, এ সামনের ক্যামেরাতে বানাবো না।